Prime Level one এর আইডি ভার্সেস Prime Level eight এর আইডি। আর এই আইডি দুটোর মধ্যে কি কি তফাৎ রয়েছে আর কি কি কালেকশন রয়েছে আজকে থাকবে এই ভিডিওতে। আর Prime Level eight করতে কতগুলো ডায়মন্ড খরচ হয় সবকিছু আজকের এই ভিডিওতে জানতে পারবে। তো Prime Level one থেকে শুরু করা যাক। এটা হচ্ছে Prime Level one এর আইডি। প্রাইম ওয়ান হিসেবে এই আইডিতে অনেক কালেকশন রয়েছে, যেমন ফুল ড্রেস রয়েছে চৌত্রিশটি এবং চুল রয়েছে চুয়ান্নটি, মাস্ক রয়েছে একত্রিশটি এবং ফেসের ডিজাইন রয়েছে তেরোটি, পোশাক রয়েছে নিরানব্বইটি, আর একটা হলে একশো হয়ে যেত। তো প্যান্ট রয়েছে উনষাটটি, জুতা রয়েছে তিপ্পান্নটি। তো গাইস মোটামুটি ভালোই কালেকশন রয়েছে, কিন্তু কালেকশন বেশিরভাগ ফ্রি। এদিকে প্রাইম ওয়ান হিসেবে ইমোট মোটামুটি ভালোই রয়েছে, গান স্কিনও মোটামুটি অনেক ভালো রয়েছে। এক লেভেল প্রাইমের আইডিও হিসেবে অনেক সুন্দর সুন্দর গান স্কিন, যেমন এখানে এ ডাব্লিউ এর স্কিনটা দেখুন, অনেক রেয়ার একটি স্কিন। তো গাইস এটাই হচ্ছে এক লেভেল প্রাইমের আইডি, আর তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। এরপর আসে prime level eight. Prime level eight করতে গেলে সর্বনিম্ন দুই লাখ ডায়মন্ড খরচ হয়, আর দুই লাখ ডায়মন্ড মুখের কথা না। প্রাইম এক লেভেল আইডির তুলনায় এই আইডি অনেক রেয়ার হবে, কারণ এই আইডিতে লাখ লাখ ডায়মন্ড খরচ করা হয় গান স্কিনের পিছনে। যেমন বিভিন্ন রকম ইভো গান বেশিরভাগ থাকে এবং ডেঞ্জারাস গুলিগুলোর বিভিন্ন রকম ইভো স্কিন থাকে। আর এই আইডিগুলোকে Free Fire এর মধ্যে সবচেয়ে রিচ ওয়ালা আইডি বলা হয়ে থাকে, কারণ তাদের কাছে বিভিন্ন রকম রেয়ার স্কিন থাকে এবং এদের কাছে বিভিন্ন রকম রেয়ার বান্ডিলও থাকে। যেমন এই আইডিটির প্রাইম এইট লেভেল আর পোশাক রয়েছে আটশো একান্নটি। Prime Level eight মানে যে তাদের কাছে ওল্ড ওল্ড বান্ডিল থাকবে সেটা কিন্তু না। Prime Level eight করতে গেলে দুই লাখ ডায়মন্ড তো এমনিতে খরচ হয়ে থাকে, কিন্তু তারা তারও বেশি ডায়মন্ড খরচ করে থাকে, যেমন আট লাখ নয় লাখও ডায়মন্ড খরচ করে থাকে। বিভিন্ন রকম ব্যাজেস কিনে থাকে বুয়া পাসের লেভেল আপ করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর তোমাদের প্রাইম লেভেল কত কমেন্টে বলবে।